কিনে রান্না করছে, কিরম স্বাদ। Hello guys, village Joy YouTube channel থেকে এবং ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের বিলের মধ্যে যাব বন্ধুরা বর্শা পাততে, কৈ মাছ ধরতে, চাচড়া দিয়ে কৈ মাছ ধরবো। তো বন্ধুরা, এইগুলো বর্ষা সবগুলো পাতার পরে তারপরে দেড় দুই ঘন্টা পরে যাইবো। তো বন্ধুরা, এই যে প্রথমটা পাততেছি, দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওর। বিল থেকে কৈ মাছ সংরক্ষণ করার দারুণ একটি ভিডিও দেখবেন আজকে। আর একটা বর্শা পাততেছি, তো এরকম করে সবগুলো বর্শা পেতে তারপরে দেড় থেকে দুই ঘন্টা পরে যাইতে আসবো। একটি বর্শা পাতবো এখন বন্ধুরা। তো বর্শা পাতা শেষ করে যায় প্রায়। তো এই একটি বর্শা আছে, এটা পেতে নিলাম। এখন চিহ্ন দিয়ে রাখবো যাতে বর্শা না হারিয়ে যায় বা মাছে না নিয়ে যায়, নিলেও বোঝা যায় যে এখানে বর্শা ছিল। তো বন্ধুরা, এরকম করে সবগুলো বর্শা পেতে শেষ করলাম। বন্ধুরা, দুই ঘন্টা পরে এখন আসছি বর্ষা চাওয়ার জন্য। তো এখন নৌকায় উঠে তারপর বর্ষা চাইতে যাবো। তো বন্ধুরা, ফার্স্টেই একটা প্রথমটাই ভেজে গেছে কৈ মাছ, এটা মনে হয় জ্যান্ত এক বড়, এখনই বাজছে মনে হয়, ওই যে কৈ মাছ দেখা যাচ্ছে।
বন্ধুরা, এই একটা বাজছে কৈ মাছ।
প্রথমটাই কৈ মাছ বেজে গেছে। দেখা যাক বন্ধুরা শেষ পর্যন্ত কয়টি কৈ মাছ বাজে আজকের বর্ষা পাতায়। তো এই মাছটা আজকে এখন অনেক লাফালাফি করতেছে বন্ধুরা, ধরে ফেলছি, হাতে নিয়ে আসছি। একেবারে জ্যান্ত মাছ, কৈ মাছ, বিলের দেশি কৈ মাছ। দুইটা বর্ষা আছে, একটা কই পেয়েছি বন্ধুরা, শুধু দুটো বর্ষা আছে, একটা কই পেয়েছি যেটা এটাও বাঁচছে বন্ধুরা, টাইনা লয়ে গেছে। হুম পেয়েছি তিনটে বর্ষা আছে, একটা বেশি তিনটে।
এই একটা বাচ্চা বন্ধুরা, মাছ অনেক বড় একটা কৈ মাছ বাজছে এটা দেখুন। এই আর একটা, এটা অনেক দূর নিয়ে গেছে সুতা সবগুলা, তো এটা আর কি নিচু হয়ে এটাও পেয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই যে কই আর একটা কৈ মাছ, অনেক কটা কৈ মাছ বাজছে। এই আর একটা কৈ মাছ দেখা যায়। দেখুন বন্ধুরা, বিলের দেশি কৈ মাছ চাচড়া দিয়ে শিকার করা দারুণ একটি ভিডিও। দেখুন কৈ মাছগুলো, দুটো কৈ মাছ যেটা আছে আর সবগুলো মরে গেছে। আটটা কৈ মাছ পেয়েছি মরা, আর জ্যান্তটা দুইটা পেয়েছি, মোট দশটা পেয়েছি কৈ মাছ এই চাচড়ার বর্শা পেতে। দেখুন বন্ধুরা, এই যে মাছগুলো সব বিলের কালো কৈ মাছ সবগুলো দেশি। দেখুন বন্ধুরা, এই দুটো জেতা, তার জন্য এই দুটো ছাড়াই নেই। দেখা যাক, এই যে মাছগুলো সবগুলো এক জায়গায়। এখন বন্ধুরা বাড়িতে নিয়ে আমার গিন্নি মাছ কেটে ধুয়ে রাখছে। দেখুন এখন লবণ আর হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখছে। তো এখন বাজতে আছে। দেখুন বন্ধুরা, ভাজা শেষ হওয়ার পর তারপর রান্না করবে। এখন ভাজা শেষ হয়ে গেছে। দেখুন এখন রান্না করেছি। আমার গিন্নি আজকে আলু দিয়ে কৈ মাছ দিয়ে রান্না করেছে। তারপরে আমরা খাবার খাবো। আমার গিন্নি ভাত বাড়তেছে। দেখুন ভাত বাড়ার পরেও ভাত বাড়ার পরেই এখন তরকারি নিবে। সেই খাবার খাবো এখন আমরা কৈ মাছ দিয়ে। দেখা যাক বন্ধুরা, এই যে কৈ মাছগুলো কত সুন্দর দেখায়। এখন এক একটা করে প্লেটে নিব। আমার গিন্নি বলতেছি যে কৈ মাছ নাও। ক্ষমতা দেওয়া ওইটা
এই যে ভিডিও। আচ্ছা।
হুম হুম।
খাতে কিনে রান্না করছে, কিরম স্বাদ। আমার দিছি কচুর বই।